ওয়াও, বাজ পাখির মতো লাফিয়ে ক্যাচ ধরে সবাইকে তাক লাগিয়ে দিলেন ধোনি। তার এমন ক্যাচ দেখে রীতিমতো অবাক মুস্তাফিজুর রহমানও। দর্শক, আজ গুজরাটের বিপক্ষে প্রথমে টসে হেরে ব্যাট করতে নেমেছিল চেন্নাই দল, যেখানে 6 উইকেট হারিয়ে 206 রান সংগ্রহ করেছে চেন্নাই। এ রানের জবাবে ব্যাটিং নেমেই ব্যাটিং বিপর্যয় পড়ে যায় গুজরাট, কেননা শুরুতেই দুর্দান্ত বোলিং করে যাচ্ছে চেন্নাইয়ের প্রত্যেকটি বোলার। যেখানে ইনিংসের দ্বিতীয় ওভার করতে এসেছিলেন মুস্তাফিজুর রহমান, কিন্তু ইনিংসের দ্বিতীয় ওভার করতে এসে দুইটি বাউন্ডারি খান মুস্তাফিজুর রহমান। যাই হোক দর্শক, যেখানে ইনিংসের 7তম ওভারে অবিশ্বাস্য ক্যাচ নিয়েছে মাইক হেসেন ধোনি, যেখানে স্লিপে ক্যাচ উঠেছিল, কিন্তু স্লিপে কোনো প্লেয়ার না থাকায় বাজ পাখির মতো ডাইভ দিয়ে ক্যাচ নিয়েছেন মাইক হোসেন ধোনি। তিনি আবারও প্রমাণ করলেন সেই হলেন বিশ্বর একমাত্র সেরা কিপার। তো দর্শক, ধোনির এমন ক্যাচটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন আপনার মতামত আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।